আসন্ন T20 বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে মাঠে নামবেন বাংলাদেশ। রাত 9টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। উক্ত ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছেন যুক্তরাষ্ট্র, যে যুক্তরাষ্ট্রের কাছে 2-1 সিরিজ হেরেছে বাংলাদেশ। তবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় ম্যাচটিতে বাংলাদেশ দুর্দান্ত পারফরমেন্স করেছে, বিশেষ করে ওপেনিং জুটি। ওপেনিং জুটির উপর ভর করে বাংলাদেশ সেই ম্যাচটিতে 10 উইকেটে জয়লাভ করার কৃতিত্ব অর্জন করেছিল। তানজিম হাসান তামিম এবং সৌম্য সরকারের ব্যাটে ভর করে বাংলাদেশ সেদিন দুর্দান্ত শুরু করেছিল এবং তাদের দুজনের পার্টনারশিপের উপর ভর করেই বাংলাদেশ 10 উইকেটে জয়লাভ করেন। তাছাড়া সেই ম্যাচটিতে মুস্তাফিজুর রহমান ছিলেন দুর্দান্ত ফর্মে। তিনি একাই নিয়েছিলেন 6টি উইকেট, যা ছিল তার কেরিয়ার সেরা। তিনি মাত্র 10 রান খরচ করে 6টি উইকেট সংগ্রহ করেন। সুপ্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমান কি ঠিক তার আগের পারফরমেন্সটা আবার দেখাতে পারবে কি না তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে 2টি ম্যাচ হারার পর বাংলাদেশ যে সুন্দর করে কামব্যাক করেছে, সেই কামব্যাকটা যদি উক্ত ম্যাচে ধরে রাখতে পারে তাহলে তাদের প্রথম প্রস্তুতি ম্যাচটা খুব ভালো হবে আশা করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।